তো পিঠার দাওয়াতটা মূলত আমার উকিল নানুদের বাসায়। অনেক ছোটবেলায় আসছিলাম এই জায়গায়, তারপরে আর আসা হয় নাই। তো আজকে সেকেন্ড বার আমার সাথে দেখা করার জন্য সে কতটা পাগল হয়ে রয়েছে, বিভোর হয়ে রয়েছে। আমি শুধু বলি যে ভাই আসমু আসমু, আর আসা হয় না। তো তাই ভাবলাম আজকে যাই। ঠিক আছে। তো গাইস, আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন ঘড়িতে বাজতেছে 10:30। তো আমরা যাইতেছি দাওয়াত খাইতে, পিঠার দাওয়াত। তো বাসার থেকে বের হয়ে পড়লাম আমি আর আমার ছোট ভাই। তো পিঠার দাওয়াতটা মূলত আমার উকিল নানুদের বাসায়। তো তারা আসছিল কালকে। কালকে এসা খুব করে রিকোয়েস্ট করছে যে যাইতে হবেই হবেই বাড়ির সবাইকে। তো আম্মু, দাদু এবং কাকি ওই জায়গায় গেছে। তো আমি আর আমার ছোট ভাই আসছিলাম, আমি একটু ঘুমের মধ্যে আসছিলাম বেবর হইয়া, তার জন্য একটু পরে যাইতেছি। তো এখন আমি আর আমার ছোট ভাই সালমান যাইতেছি ওই জায়গায়। আসসালামু আলাইকুম ওস্তাদ। তো এটা আমার ড্রাইভিং এর উস্তাদ, তো তার কাছ থেকে ড্রাইভিং শিখছি। তো এখান থেকে আমাকে 7টা ব্রিজ ওভারটেক করতে হইব। তো এটা হচ্ছে উত্তরবঙ্গ হাইওয়ে। তো এই রাস্তাতে উত্তরবঙ্গে চলে যায় সোজা। তো এইটা 1 নাম্বার ব্রিজ। তো আমার লোকেশন দিছে যে 7 নাম্বার ব্রিজে যায় কল দিতে। তো আমি এক্স্যাক্টলি চিনি না যে কোন বাসা, মানে ছোটোবেলায় গেছিলাম, এর জন্য আর মনে নাই। তো এটা হচ্ছে 2 নাম্বার ব্রিজ, এটা হচ্ছে 3 নাম্বার ব্রিজ। তো অলরেডি 3 নাম্বার ব্রিজ পাড়ি দিছি। তো সামনে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে 4 নাম্বার ব্রিজ। তো এটা হচ্ছে 5 নাম্বার ব্রিজ। তো এটা 6 নাম্বার ব্রিজ। 6 নাম্বার ব্রিজ তো রাইখা এলাম। মামা 7 নাম্বার ব্রিজটা কি সামনে? 7 নাম্বার ব্রিজ রাইখাইছি, তাহলে তো সর্বনাশ হয়ে গেছে। 7 নাম্বার ব্রিজ রাইখা আমরা সামনে এসে পড়ছি।
চাচা 7 নাম্বার ব্রিজ কি এটাই? এটা কি দোলাডাঙ্গর রোড? যেমন মান না না না, আসলে ওই দিক থেকে আসার সময় 7 নাম্বার ব্রিজ, আর এই দিক থেকে আসার সময় 3 নাম্বার ব্রিজ। তো আমি ভাবছি যে আমি তো এলাঙ্গা থেকে যাইতেছি, তো 7 নাম্বার ব্রিজ গুনতে গুনতে রিল্যাক্সে চলে যাইবো। তো এই জন্য মূলত কি আর মিস্টেক হয়েছে। প্যারানাই চিল, আকাশের রং নীল। অনেক ছোটবেলায় আসছিলাম এই জায়গায়, তারপরে আর আসা হয় নাই। তো আজকে সেকেন্ড বার। রে পক্সো 7 নাম্বার ব্রিজ মূলত এলাঙ্গা থেকে গেলা, এলাঙ্গা থেকে গেলা নাকি তোমার দিকে? আমি মনে করি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 7 নাম্বার ব্রিজে। আমি 7 নাম্বার ব্রিজে না। হ্যাঁ, লেখাই। তো গাইস সেই জায়গা থেকে পিঠার দাওয়াত খেয়ে চলে যেতেছি। চলে যাওয়ার রিজনটা পরে বলতেছি, কিসের জন্য যাইতেছি, কই যাইতেছি এটাও একটু পরে বলতেছি। তো গাইজ ওই জায়গা থেকে বের হয়ে এখন যাবি একটু ঘাটাইলে। তো ঘাটাইল যাওয়ার রিজন হচ্ছে অনেক নামের একটা ছেলে আমার সাথে অনেকদিন যাবৎ Facebook এ অ্যাড আছে, তো তার সাথে দেখা করব করব বলে আর দেখা করা হয় না। তো কিছু স্ক্রিনশট দেখাইতেছি, তাহলে বুঝবেন যে আমার সাথে দেখা করার জন্য সে কতটা পাগল হয়ে রয়েছে, বিভোর হয়ে রয়েছে। আমি শুধু বলি যে ভাই আসমো আসমো, আর আসা হয় না। তো তাই ভাবলাম আজকে যাই। তো আজকে এমনভাবে রিকোয়েস্ট করছেন যে না যাই পারতেছি না, ও ভাই তুই তোমার দুটা পায়ে ধরি, তুমি তাও আমার সাথে আজকে দেখা করো। তো এইভাবে কেউ রিকোয়েস্ট করলে কি আর থাকা যায়? তো যে কারণে বেরিয়ে পড়লাম তার সাথে দেখা করার জন্য। তো একাই বের হইছি, সামনে কালিয়া দিদিকে আমার এক ফ্রেন্ড উঠবো, পিএল আপন। তো গাইস এখন আছি ঘাটাইল বাস স্ট্যান্ডে। তো একটু বললো যে সামনে আইগিয়া যাইতে, থানার ওই জায়গায় যাইতে, তো ওই জায়গায় যাইতেছি।
তো ওই জায়গায় থানার সামনে ও দাঁড়াইতে বললো, থানার সামনে দাঁড়াইলাম, দেখি ও আসতেছে না, ওই মনে হয়। তো আসুক, এটা দিলে ঘাটাইল থানা, আমরা তো এটা খেয়াল করি নাই তখন। হ্যাঁ, ওই ইটা দেখছি তখন। কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
ওদিকে কই গেছিলা?
এদিকে সামনে গেছিলাম, থানাটা খেয়াল করছিলাম না তো, এর জন্য একটু সামনে দিকে ঘুরে এলাম আবার। তো ওই জায়গায় একটু চার ব্রেক দেই, চাটা খাই। তো ওই দিক দিয়ে ছোটো ভাই অনেককে নিয়ে একটু ঘোরাফেরা করলাম। তো এখন আবার বাস স্ট্যান্ডের ওইদিকে চলে যেতেছি। হ্যাঁ,
তুমি রং সাইডে গে।
জিনিস নিলাম, তোমার পিছে পিছে সবটি ঢুকাই দিছে। বাইক আছে মোরা। দোষী। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেওয়া হইব ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, অসুবিধা নাই। ওকে, অসুবিধা নাই। ওড়ো মামা। হ ভাই যাওয়া যাইব, কিন্তু সামনে ওই যে গাড়ি আইসা ঝামেলা বাজাইছে। আমি তোমায় ভালোবাসি, জগতে হইয়াছি দোষী। তো গাইস সেই জায়গা থেকে এখন চলে যাইতেছি। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।